হরে কৃষ্ণ, জয় রাধে। তো গাইস, আজকের আমার ফিটনেস চ্যানেলের ফার্স্ট ব্লগিং ভিডিও। তো আমি আমার চ্যানেলে সাধারণত আমি আমার যে জিমের যে ভিডিও, মানে আমার প্রপারলি জিমেতে গিয়ে ভিডিও শ্যুট করি না। তো আমার বাড়ির যে gym রয়েছে সেখানেতে আমি আমার gym, মানে বাড়ির gym রয়েছে, তো সেখানে আমি আমার gym করি। আর সেটাকেই তোমাদের সামনে বেশ কয়েকবার শর্ট ভিডিও আপলোড করেছিলাম ইউটিউবেতে। তো ইউটিউব ছাড়াও ফেসবুকেতেও আপলোড করি মাঝে মাঝে। তো আজকের আমি আমার যে জিমের যে সেট আপ রয়েছে, ছোট্ট একটা সেট আপ, তো সেটা দিয়ে আমি কীভাবে gym করি আর আজকে সাধারণত বাইসেপ আর ট্রাইসেপের যে এক্সারসাইজ রয়েছে সেটাই করছি, তো সেটাই তোমাদের শেয়ার করছি। তো তোমরা যদি কেউ ঘরেতে করতে চাও তো আমাকে অবশ্যই ফলো করতে পারো বা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো জানার জন্য। তো গাইস চলো স্টার্ট করা যাক। আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, আর যদি ভিডিওর মাঝখানে কোনো প্রবলেম হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো গাইস স্টার্ট করা যাক। আজকে স্টার্ট করবো বাইসেপ। তো এখন বাজে সকাল 7টা। তো এনি টাইম সকালবেলাতে আমি এক্সারসাইজ করি, কারণ এই টাইমটাতে আমার টাইম পাওয়া যায়। তো যাই হোক গাইস চলো স্টার্ট করা যাক। প্রথমে বাইসেপ দিয়ে স্টার্ট করবো, বাইসেপ অ্যান্ড ট্রাইসেপ, ঠিক আছে। এটা সম্পূর্ণ আমার ঘরের তৈরি। তো গাইস আমার জিমের প্রত্যেকটা সেট আপ সম্পূর্ণ আমার হাতে তৈরি, কোনো কেনা সেট আপ নেই এখানে। যে কোনো যে বারবেল রয়েছে, ডাম্বেল রয়েছে, আর যেসবগুলো রয়েছে, তো সম্পূর্ণ আমার হাতে তৈরি। আর আশা করি দেখলে তোমার সব কটা ভালো লাগবে। যেমন রয়েছে ওখানে বারবেল, এটা রয়েছে ডাম্বেল, আর যেসবগুলো রয়েছে। তো সবে বাইসেপের ফার্স্ট সেট আপ করলাম, মানে ফার্স্ট সেট কমপ্লিট করলাম। এখন এটা তিনটে সেট করবো। আর এর সাথে আরও কিছু রয়েছে, বারবেল রয়েছে, আর তারপরে মানে এটাতে দু রকমের এক্সারসাইজ হয়ে, দু থেকে তিন রকমের এক্সারসাইজ অলরেডি হয়ে যাবে। এবার মেন কথা হলো জানতে হবে যে কীভাবে আমি সেটাকে চালনা করব। মানে একটা দিয়ে একটা ব্যায়াম হয় এমনটা কিন্তু না, সেটাকে চালনা করা জানতে হবে, তাহলে দেখে যে অনেকগুলো রকমের এক্সারসাইজ হয়ে যাবে একটা থেকে, ঠিক আছে। ঠিক এটাতে bicep, tricep, chest, shoulder, lat সম্পূর্ণ কিছু করা যাবে। আগে জানতে হবে এটা কীভাবে চালনা করা যায়। তো আমি কিন্তু কোনো ইউটিউব বা আদার্স কোথাও থেকে দেখে আমি এক্সারসাইজ শিখিনি। তো আমি খুব বেশি জানি না, তবে যতটা জানি, আমি আগে জিমে যেতাম, তো সেখানে টাইম দিতে পারিনি, তো যার কারণে আমি নিজের বাড়িতে সেট আপ করেছি। তো মনে হলো যে এই সেট আপ আমি আমার ইউটিউব সবার সাথে শেয়ার করবো, তো তার কারণে আমি আর ভিডিও স্টার্ট করেছি। তো কিছুদিন আগে বেশ কিছু শর্ট ভিডিও দিয়েছিলাম, তো আজকের প্রথম আমার একটা বড় ভিডিও, লং ভিডিও। তো ফার্স্ট সেট আপ মানে ফার্স্ট সেকেন্ড মনে এবার।
তো গাইজ, বাইসেপের first set complete and second set করবো আমি আমার ডাম্বেল দিয়ে, সরি বারবেল দিয়ে। তো চলো আমি আমার যে হাতে তৈরি বারবেল সেটা তোমাদেরকে দেখাবো অ্যান্ড সেটার এক্সারসাইজও দেখাবো তোমার সাথে। তো বারবেল দিয়ে ফার্স্ট বাইসেপের এক্সারসাইজ কমপ্লিট। তো প্রথমে আমার 20টা রেপিটেশন ছিল, তো এটার তিনটে সেট আপ হবে, তিনটে সেট হবে। তো এটা ছিল আমার বারবেল, হাতে তৈরি বারবেল। তো এটা সম্পূর্ণ রড দিয়ে কোনো অসুবিধা নেই, পুরো পারফেক্টলি। আর দুদিকের যে ওয়েটগুলো রয়েছে সেগুলো কিন্তু সিমেন্ট দিয়ে, ঠিক আছে? তো সেগুলো সিমেন্ট দিয়ে পারফেক্ট মেজারমেন্ট করে। বারবেল দিয়ে যে সেট ছিল, তো বারবেলের সেট কমপ্লিট হয়ে গেছে। আর সেকেন্ড নয়, থার্ড যে রেপিটেশনটা করবো এখন আবার ডাম্বেল দিয়ে করবো। তো ডাম্বেল দিয়ে এটা লাস্ট রেপিটেশন করবো, তো তারপরে চলে যাবো ডাইরেক্ট ট্রাইসেপে। চলো এখন করবো এটা hammer curl, dumbbell hammer curl.
দ্বিতীয় সেট, তো ফার্স্ট সেট কমপ্লিট হয়ে গিয়েছে অ্যান্ড এখন ফের আবার দ্বিতীয় সেট করবো। তো মাঝখানে কিছুক্ষণ গ্যাপ দেওয়া দরকার রয়েছে, তো এটা রেস্ট টাইম, মানে কন্টিনিউয়াসলি করা যায় না, তো তার জন্য মাঝখানে একটু গ্যাপ গ্যাপ দিয়ে করতে হয়। তো বাইসেপের এক্সারসাইজ আজকের মতো কমপ্লিট। অ্যান্ড আজকে বাইসেপের অল্প কিছু করবো, কেননা হাতে বেশি টাইম নেই। তো এটা কমপ্লিট করার পরে আবার আমাকে কাজের জন্য বাড়াতে হবে। তো ট্রাইসেপের জন্য অল্প কিছু করবো, করে তারপর ছেড়ে দেবো। তো তোমাদেরকে আগে ট্রাইসেপের যে আমার সেট আপটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাবো। তো গাইস, এটাই হলো আমার ট্রাইসেপের যে সেট আপটা। তো আরেকটু ভালোভাবে দেখাচ্ছি তোমাদেরকে। এইটা হলো ট্রাইসেপের যে সেট আপ। তো এখানে ওয়েট রয়েছে। তো চলো গাইস, ট্রাইসেপের সেট আপটা কমপ্লিট করা যাক।
তো গাইস, ট্রাইসেপের ফার্স্ট এক্সারসাইজ, তো এটাতে আমি 30টা কমপ্লিট করেছি অ্যান্ড এখনও দুটো সেট বাকি আছে। তারপর আবার নতুন সেট হবে, এটা দিয়েই হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। তবে প্রত্যেকটা সেট আপ দেখানো যাবে না, কেননা ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো ট্রাইসেপের ফার্স্ট যে সেটটা ছিল সেটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড সেকেন্ড সেট করবো, তো করে আর হাতে টাইম হবে না, তারপরে ভিডিও অফ হয়ে যাবে। চলো গাইস। তো গাইস, আজকের মতো আমার gym সেট আপ কমপ্লিট। তো গাইস, আশা করি আজকে আমার যে প্রথম ভিডিও তোমাদের সবাই খুব ভালো লেগেছে। নতুন নতুন জিনিসপত্র সব কিছু হাতে তৈরি। তো আজকের মতো কমপ্লিট। তো আরও ভিডিও এক্সারসাইজ তোমার সাথে শেয়ার করবো যদি তোমরা সাপোর্ট করো। আর যারা এতক্ষণ দেখেছো তাদের জন্য অবশ্যই thanks for watching this video, ধন্যবাদ অসংখ্য। তো গাইস, আর কথা বাড়াবো না, দেখা হবে আগের ভিডিওতে। Thanks for watching this video and tata, bye bye, Joy Radhe.